জান্নাত আসছে গাছে পাকা আম পাড়তে। গাছে দেখা যাক পাকা আম কয়টা আছে আজকে। উপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো আম পেকে আছে।
একটা ভাগনা পাইরা খাই।
এই ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা আম পেকে আছে ওখানে, আরো অনেকগুলো আম পেকে আছে গাছে, আজকে সেগুলো পাড়া হবে। ওই সাইডে একটা আম দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে পাকা,
আল্লাহ, ওই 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 দেখো।
ওখানে দেখতে পাচ্ছেন একটা আম পাকা আছে। আমি গাছ পাকা আম অরিজিনাল পিওর আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমটা, আগে এই যে আমটা দেখেন, একেবারে কি সুন্দর হয়ে পাকছে, একবারে অরিজিনাল।
না,
এই আমগুলো একবারে অরিজিনাল গাছ পাকা আম।
বাহ, আঙ্কেল এটা পারেন।
এগুলা খাইতে অনেক আপনার মিষ্টি যে গাছ পাকা আমগুলা দেখেন অরিজিনাল গাছ পাকা আম।
আঙ্কেল,
এই আমটা পারলাম আমি, এ দেখেন আমটা। যারা দাও, ধরে রাখো, আম গুছে রাখো। দেখতে পাচ্ছেন?
আমি সত্যি তো পাকনা।
হ্যাঁ সত্যি তো পাকনা।
আমি এটা আমি খাই মাছ।
এটা তুমি খাবা কেন? এটা আমি পারছি না, তা আমাকে তুমি দিবা না? আমাকে তুমি দিবা না?
ওই এটা এটা খাবে না আপনি।
কোনটা খাবো আমি? কি হেটা তুমি আমাকে পেরে দাও, আমাকে ওইটা পাড়াই দাও তুমি।
ওই হ্যাঁ নিজে
দেখি আমের কষ্ট দেখি। আম ঘোরাও। এই দেখতে পাচ্ছেন কি পরিমাণ কষ আমটার। এগুলো হচ্ছে একবারে এখন পাড়া হলো গাছের, এগুলো একবারে গাছ পাকা আম। এগুলা অন্য আমের তুলনায় অনেক আপনার মিষ্টি হয়, এগুলা অন্য আমের তুলনায় অনেক মিষ্টি, সুস্বাদু।
আমি পারমনি।
আরও অনেকগুলো আছে গাছে, আপনাদের হয়তো ভিডিওতে ওভাবে ধরছে না, কারণ এখন রোদ, আর রোদে দেখা যাচ্ছে না, তবে অনেকগুলো আম আছে।
আমি কালকে টাইম দেখে একটা আম পাত পাকনা, এমন পাকনা টুকটুককে
পাকনা টক টকটকিয়া কি করে পারছো তুমি?
বাড়ি দিয়ে এই বাড়িতে দিয়ে
এ বাঁশটা দিয়ে পারছো? ইকরা তোমার আম কই?
আমি এটা খেলাম।
পাড়া লইছো? দেখতে পাচ্ছেন এই আমটা। এখন দেখি আমরা আরো আম পাড়ার চেষ্টা করি। এটা হচ্ছে অরিজিনাল গাছ পাকা আম। এটা এখন গাছ থেকে পাড়া হয়েছে, দেখতে পাচ্ছেন কষগুলা আমের। এখন এটা কাটা হবে। গাছ পাকা আম যারা খাইছেন সরাসরি তারা জানেন যে অন্য আমের তুলনায় গাছ পাকা আমগুলা অনেক সুস্বাদু ও মিষ্টি হয়। অন্য আম তো কাঁচা আম ঘরে রেখে পাকে, কিন্তু এটা একবার অরিজিনাল, এটা হচ্ছে গাছে পাকছে। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর। হ্যাঁ থামো, এটা কাটি তারপরে সবাই মিলে খাবো আমরা। স্টপ করে রাখো ভিডিও, এবার চালু করো। আমটা।